টানা 3 দিনের মুষলধারায় বৃষ্টিতে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের অধীন কুর্তি গ্রাম পঞ্চায়েত জুড়ে জলে থই থই অবস্থা। গত সোমবার সকাল থেকে টানা বৃষ্টিতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ অঞ্চল জলের নিচে। তার মধ্যে 1 নম্বর ওয়ার্ডের মানিকনগরের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। ওই এলাকায় 60 থেকে 70টি পরিবারের বসবাস। মূলত পাহাড়ি রাজ্য মিজোরামের জল পার্শ্ববর্তী রাজ্য আসামের লঙ্কাই এবং সিংলা নদী বেয়ে কুর্তি এলাকায় প্রবেশ করছে। এতে ছোট বড় মোট 10টি ছড়া এবং তিনটি নদীর জল মানিকনগর এলাকা প্রবেশ করে জলমগ্ন করে ফেলেছে। বিশেষ করে কুর্তি নদী, থাল নদী এবং কয়লা নদীর জল ঢুকে প্লাবিত করেছে বিস্তীর্ণ অঞ্চল। বর্তমানে 15 থেকে 20টি বাড়িতে জল ঢোকার পাশাপাশি অধিকাংশ বাড়ির রাস্তাঘাট জলের নিচে। তাছাড়া ইতিমধ্যে দুটি পরিবার কুর্তি হেলথ সাব সেন্টারে গিয়ে আশ্রয় নিয়েছেন। সাথে সকল বাড়িঘরের গৃহপালিত পশুদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। মানিকনগর এলাকার জলবন্দী জনগণ জানিয়েছেন, বর্তমানে পাহাড়ি নদ নদীর এবং নালার জল ঢুকে কুর্তি এলাকায় জলস্তর বৃদ্ধি পাচ্ছে। সরকারি তরফে এখনো পর্যন্ত তাদের কোনো ত্রাণ বা সাহায্য সহযোগিতা করা হয়নি। বর্তমানে তাদের পরিশ্রুত পানীয় জল, বিদ্যুৎ এবং যাতায়াতের তীব্র সমস্যা দেখা দিয়েছে। তাদেরকে ত্রাণ সামগ্রী না দিয়ে অন্তত যাতায়াতের একটি নৌকা এবং বিদ্যুৎ পরিষেবা যেন দেওয়া হয় বলে তারা আর্জি জানিয়েছেন। বাম থেকে রাম সব আমলেই তাদের দীর্ঘদিনের সমস্যা সেই তিমিরে। পাশাপাশি ছোট ছোট শিশু এবং বাজারহাটে যাতায়াত করতে চরম বিপাকে পড়ছেন জনগণ। সাথে রয়েছে চুরের উপদ্রব। রাতে ঘোর অন্ধকারে জীবন বাজি রেখে জলবন্দী অবস্থায় ঘরেই থাকতে হচ্ছে গৃহস্থদের। তবে স্থানীয়রা জানিয়েছেন, নদী নালা জলাশয় ভরাট সহ কৃষি জমি ভরাট করে ঘরবাড়ি তৈরি ইত্যাদির কারণেই এই রকম ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। তাই দাবি তুলছেন নদী নালা খনন সহ সংস্কারের জন্য।
কবে আইছেন?
কালকে আইছি সন্ধ্যার সময়, 6টায়।
বাসা কোনানো?
কুর্তি মানিকনগর।
আর আশ্রয় নিছেন কোনানো?
আশ্রয় নিছি সাব সেন্টার।
জলের পরিস্থিতি কেমন?
বাড়ের।
কিরকম আপনার বাড়ির পরিস্থিতি?
বাড়ির পরিস্থিতি তো বেতালা।
ঘরে জল উঠছে নি?
ঘরে জল উঠে গেছে গিয়া।
ডুবাইছে নি, জলে ডুবাইছে নি?
হ্যাঁ, ডুবাইছে।
আপনারা কয় পরিবার এখানে আশ্রয় নিছেন?
আমরা এখানে দুই পরিবার।
সরকারি কোনো সাহায্য সাহায্য পাইছেন নি আপনারা?
পাইছি।
কারা আইছিল?
এটা তো আমরা ছেলেরার কাছে দিছে, জানি না।
রান্না বাড়া এখানে করতেছেন, খাওয়া দাওয়া?
এখানে করতেছি।
আপনার নামটা কি?
সুপ্রিয়া দে। আছেন 40-42 পরিবার। জল সব একবারে বন্দি আর কি। আছইন ইতা যারার বাচ্চা কাচ্চা নাই, এরা কোনো মতে আছে।
মানে সবাই
খালি আর কি পিঠাটা বাসাইল আছে। উপরি চুলা বা কেউ গ্যাসও পাক করি আর খায়। আর গরুরও তো সব আনিলেছেন সবই।
এটা কোন পঞ্চায়েত জল উঠছে, জলবন্দি যারা আছে?
এটা 1 নম্বর।
কোন পঞ্চায়েতে?
এটা কুর্তি পঞ্চায়েত।
চুরের ভয় আছে নি? ওই যে আপনারা আইছেন বাড়ি ফালাইয়া, চুরের ভয়টা আছে নি?
না, রাত্রে গিয়া রিয়া একজন শোয়া লাগে গরু, আমরা সব জিনিসপত্র পালঙ্গের উপরে রাখা থাকে।
নাইলে চুরে নিব গিয়া?
চুরে নিতেও পারে, কইতে পারতে না তো।
জল কি বাড়ে?
বাড়ে।
বাড়ে, মানে গতকালকে প্রচুর জল বাড়ছে। এর আগের দিন বৃষ্টি দিছে, অজস্র বৃষ্টি, জলও বাড়ছে। কালকে রাত্রে পর্যন্ত এটা শুকনা আছে, আর আজকে সকাল থেকে মানে বৃষ্টিটা বাড়ছে, মানে রান্না খাওয়ার যা সমস্যা এটা কইয়া লাভ নাই। আর বেশি সমস্যা করছে আমরা যে নদী, মেইন নদী যেটা, এখানেও জাম লাগছে গিয়া। ওই যে কালাঙ্গর পাড় ছড়া, এটা এখানে একটা ব্রিজ করছে, ব্রিজের নিচে পেনা গিয়া জাম লাগিয়া নদীর জলটা যাওয়ার সুত বন্ধ হয়ে গেছে গিয়া। বুঝছেন? আজকে 25 বছর ধরে আমরা এই ভোগান্তি আছি।
মানে কোনো নিরসন হয় না এটা?
না, কোনো নিরসন হয় না।
এই গ্রামটার নাম কি?
এটা কুর্তি মানিকনগর।
কত পরিবার আছে এখানে?
এখানে প্রায় 42 পরিবার আছে।
বাকিরা সবাই কি মানে বাড়িতেই আছে না কোথাও আশ্রয়
ওই তো ওরকম বাড়িতে আছে সবাই। রিলিফ ক্যাম্পও আছে বোধহয় দুই পরিবার না তিন পরিবার।
এই জলটাও আসলে কই থেকে আয় না?
এটা তো আমরা সরাইবাড়ি পাড়ের জল।
আসাম থেকে ঢুকে নি জল?
আসাম তো ঢুকে যায়।
এটার থেকে রক্ষার কোনো লাইন আছে নি?
কিতা রক্ষা হন তো আজ 25 বছর ধরে কোনো রক্ষা, কোনো তো কোনো সরকার কোনো পদক্ষেপ নেয় না, আর রক্ষা কেমনিও করবো? করার তো কোনো লাইনও নাই।
কোনো সরকারি সাহায্য বা?
সরকারি সাহায্য এমনি কিচ্ছু মিলে না তো। গত বছর, আগের বছর ফ্লাড হয়েছিল, এমনি সরকার থেকে রিলিফ টিলিফ দেওয়া হয়েছে।
এই বছর দেওয়া হয়েছে না?
এই বছরও কোনো কিছু করা হয়েছে না।
আপনার কিতা ধারণা, জল বাড়বো নি আরো বৃষ্টি তো?
বাড়ার সম্ভাবনা, বৃষ্টি দিলে জল বাড়বো, সব উদ্বাস্তু হইতে লাগবে, গ্রামের সব যাইতে লাগবে।
আমরা গরু বা
মানে মানুষ আছে ওরকম আর কি, দুর্ভোগ অবস্থা, এটা জিনিসপত্র থইয়া কেমনে যাইব কোন চাই? যাওয়া সম্ভব নেই। একটা জিনিস বাড়ির ফয় ফসল মানুষে নিয়ে লইয়া যাইব গিয়া। নানান নমুনার সমস্যা আছে, মানুষের তার বাড়ি ছাড়িয়া যাইতো, হাঁস আছে, মুরগি আছে, সব জলে মানুষে নিব কিন্তু।
জলের তলায় ডুবে আছে।
গ্রাম পঞ্চায়েতের নাম হইল কুর্তি মানিকনগর, কুর্তি বাজার পঞ্চায়েত, কুর্তি আর কি পঞ্চায়েতটা। আজকে প্রায় মাস দিন ধরে খুব জলে আমরা কষ্ট করিয়ার, মানে জল একটু কমে আবার বাড়ি যায়, একটু কমে বাড়ি যায়, গরু বাছুর লইয়া খুব কষ্ট। এখনো আমরার বাচ্চা একটা মারা গেছে গরুর, বুঝছেন? আর এই জলর কষ্ট বলতে সবর তো আর ঘরে ঘরে নৌকা নাই যে যাইব কি, একজনে আরজনের বার চাওয়া। ও তো আমি একটু পরে যাইতাম রেশনত, এটা তো তারাও জানোই। ও তো নৌকা পাইলে আরেকগুরে ডাকিয়া উদ্ধার হওয়া লাগে। সবর দ্বারা তো আর নৌকা বানানি সম্ভব নয়। একটা নৌকা বানাইতে 15 থেকে 20 হাজার টাকা লাগে, ওরকম নৌকা বানাইতে।
এমনি কোনো সরকারি আধিকারিকরা আইছিল নি আপনাদের এলাকায়?
তো কালকে আমরার চেয়ারম্যান আইছইন, আজকে ইয়ো আইয়া গেছইন, ও বিশ্ব ঘোষ আইয়া গেছইন, রাজাধরও আইয়া গেছইন, তারা আইয়া তো চিরা, সয়াবিন,
গতকালকে বিডিও আইছে, ডিএমও আইছে।
এরাও বলে আইছে, তে আমি দেখছি না আইছে যে।
কোনো ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে নি আপনাদের?
হ্যাঁ, দেওয়া হয়েছে। এখন কি পাইলে সুবিধা হয়? এখন আমরা কোনো কিছু না দিয়েও যদি মনে করো জলটা যদি যাইতো কি, আমরা কোনো কিছু লাগে না। যে এখন কোন মানুষ যে খাইয়া মরি, আনা খাইয়া মরি দিব, এমন কোনো লাইন নাই।
সবটা দিয়া তো আপনার পারতো না সরকারে।
এখানে আমরা কই না সব তো।
বিদ্যুৎ তো ওটাও আমরা সবথেকে বড় প্রবলেম।
বিদ্যুৎ প্রবলেমটা বেশি।
বেশি, মানে আমরা ইয়ে হয় না, কারেন্ট আইলে মোবাইলটা পর্যন্ত ঠিক মতো চার্জ দেওয়া যায় না, এটার কষ্ট। ও যখন আপনারা দেখিয়া যান, ও যে জল আইছে, রাত্রেবেলা যদি কারেন্ট না থাকে বা ইয়ে না থাকলে একটা সাপ ঢুকি যাইতে পারে, খানির জিনিস বানানি হয়, একটা ব্যাঙ লাফ দিয়ে পড়ে যাইতে পারে, পড়লেও তো আবার এটা নষ্ট হয়ে গেল না নি। মানে বিদ্যুৎ থাকলে আমরা ইয়েটা বালা হয় আর কি। বিদ্যুতের বেশি কষ্ট, জল যেমন কষ্ট দের জল হয়, এর থেকে বেশি কষ্ট দিলার আমরা বিদ্যুতে।
পর্যাপ্ত
এ বাড়িয়ে নাই নৌকা।
আপনারা কি দাবি করতেছেন সরকারের কাছে?
এখন সরকারের কাছে তো জল বাড়লে আমরা বোর্ড তো এই কিছু সরকার যাতে দেয় ওটাও চাই আর কি।
আপনার নামটা কি?
আমার নাম দেবাশিস দাস।